বিড়াল বিড়ালদের দুধ বিস্কুট মুড়ি ঠিক করে নিয়েছি, এবার ওদেরকে এটা খেতে দিই, খেতে দিয়ে আসছি। দাঁড়া ওটা রাখি। Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালী থেকে আমি অদিতা, আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে মঙ্গলবার, তো এখন বাজে প্রায় সাড়ে নটা বেজে গেছে। সকাল থেকে আজকে তোমার দাদা কলকাতা গেছে, মেয়ে ঘুমোচ্ছে, ছেলে ঘুমোচ্ছে, তাই আমি সকালে সমস্ত কাজকর্ম করার পর এক কাপ চা নিয়ে বসেছি, আর আমার গোপাল সেবাও হয়ে গেছে।
মতন গড়াচ্ছে, আমি বুঝতে পারছি না ওইখানে।
ওকে রস কাটবে না? এই দেখ একটা,
ওইখানটা দিয়ে কিন্তু রক্ত বেরোয়নি, ওইরকম জল জল মতনই খালি বেরোচ্ছে।
তাহলে দুধটা কি ওই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে না? এই দিক দিয়ে কাট করে খাওয়ালি তা তুই।
হ্যাঁ, মানে ওখানটা দিয়ে যাই হোক একটু রস ফস তো কাটছেই।
আর অল্প লোম তো, একটু কাটছে কাটছে তো ভিজে যাচ্ছে। তো আমি রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজকে করবো পনিরের তরকারি, ভাত, আর কালকে দুপুরে শাক আছে। তারপরে সময় পেলে অন্য কিছু, একটা বেগুন ভাজা এগুলো করবো, ঠিক আছে। আর এদিকে দাদার চা বসিয়েছি, দাদা কলকাতা থেকে ফিরলো। পনিরের আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, আর টমেটোটা না গোটাই দিয়ে দিয়েছি, এখন ফাটাবো না, কষাবার সময় ফাটাবো। আর লাল লাল করে পনির ভেজে নিয়েছি, ঠিক আছে। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে বেলা দেড়টা। তো আমি আজকে ওই কালকে শাক ছিল ওটাকে গরম করেছি আর পনিরের তরকারি করেছি। আর মা কি পাঠালো সেটা একবার দেখে নাও, আগে আমারটা দেখে নাও। পনিরের তরকারি আলু দিয়ে মটর দিয়ে, আর কালকে শাক চচ্চড়ি। যেহেতু অনেক বেলা হয়ে গেছে তাই পাঁচকুকে ওর খাবার দিয়ে এসেছি। আর এদিকে মা কি পাঠালো দেখো, মা পাঠিয়েছে ডিম ছেলে মেয়ের জন্য, আলু পোস্ত, পেঁয়াজ আলু ভাজা, আর এটাতে আছে ডাল, মুসুরির ডাল। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে পাঁচটা।
পাঁচটায় আকাশ দেখেছো কি সুন্দর। তো আমি ছাদে এসেছি গাছে জল দিতে, প্রত্যেক দিনই দিই, তোমাদের সাথে দুদিন ধরে বলছি শেয়ার করতে পারছি না, তো আর একদিন দিইনি দিয়ে আর আর সে বলেছিলাম না আর একটা কম্বল কাচবো, দিয়ে সেই কম্বলটা আমার কাচা হয়নি, আজকে সেই কম্বলটা আমি কেচেছি। তাকে এই কম্বলটা কেচেছি আজকে দুপুরবেলা কেচেছি। আর এদিকে এই যে এই নাইটিটা পরে কেচেছি বলে নাইটিটাও ধুয়ে দিয়েছি। আর এই যে গোপাল সোনাদের জামা কাপড় সব ধোয়া আছে। চলো তাহলে গাছে চটপট করে জল দিই। দেখো ছাদে আমার সেরকম গাছ নেই, ছাদে আমার সব তুলসী গাছ আছে, নয়নতারা গাছ আছে, এটা কাঠটগর, এটা লাল জবা, ওখানে কলকে ফুল, আর সব তুলসী গাছই আছে। কারণ তুলসী পাতা আমার প্রচুর লাগে, তাই এই তুলসী গাছগুলোকে বাঁচিয়ে রাখা হচ্ছে আমার প্রথম কাজ। তাই প্রত্যেক দিন যতই কাজ থাকুক আমি যখন সারাদিনে একবার হলেও জল দিই। শীতকালে দু তিন দিন অন্তর অন্তর দিই, গরমকালে প্রত্যেক দিনই দিই। তো আজকে দুপুরবেলায় দিয়ে দিতাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারবো না বলে আমি এই বিকেলবেলায় দিচ্ছি, ঠিক আছে? তো চলো দিতে থাকো, দেখতে থাকো আমার সাথে। এটা টবে টগর গাছ করেছি, ঠিক আছে? এটা একটা অ্যালোভেরা, অনেক ছিল ফেলে দিয়েছি, এখন এই একটাই রেখেছি যে অ্যালোভেরা। আসলে আমার এই ছাদে কলের ব্যবস্থা নেই তো, নাহলে অনেক টব করা যেত। দেখছো সব টব ফাঁকা পড়ে আছে, এগুলো আগে সব ফুল গাছ থাকতো। কালকে গাছের গোড়ায় জল দিইনি বলে শুকিয়ে গেছে।
এটা বেল গাছ, ওই বাইরের বেল পাতা পাই না বলে টবেই করেছি, শীতকাল বলে না পাতা ঝরে গেছে। চলো মোটামুটি আমার দেওয়া হয়ে গেছে, আবার কালকে দেবো।
তো আমি একবার দোকানে যাচ্ছি, আজকে তো মঙ্গলবার, আজকে কলকাতার থেকে মাল এসছে, সেই মালের সব দাম ফেলতে হবে। আর ছেলেটাও এসছে, তাও আমি গেলাম। আর সামনেই বিয়েবাড়ি হচ্ছে, দেখছে কত অনেক মাল এসছে, সব বাচ্চাদের মাল এসছে, বড়দের বড় মেয়েদের মাল এসছে, বাচ্চা ছেলে মেয়ে আর বড়দের কুর্তি আর লং জামা এসছে আজকে। হুম, তো এই মালগুলো সব দাম ফেলা হবে। আর তোমার দাদা আর কাজের ছেলেটা অলরেডি অনেক মালের দাম ফেলেছে, আর এই নাইটি আর এই মালগুলো আমার জন্য রেখে দিয়েছে। আমি বসে বসে সামনে বিয়েবাড়ি দেখছি আর দাম ফেলছি। এই যে তোমার দাদা এই জামাটা খুললো, কি সুন্দর না জামাটা, লং, বাচ্চা হলে পরতাম, কিন্তু বড় হয়ে গেছি তো আর পরতে পারবো না, বড় না বুড়ো হয়ে গেছি আর পরতে পারবো না। তো বসে, আর সামনেই হচ্ছে বিয়ে বাড়ি, হ্যাঁ এই বিয়ে বাড়ি হচ্ছে, আর আমি বিয়েবাড়ির লোকজন দেখছি আর একটা একটা করে দাম ফেলে যাচ্ছি। তো এগুলো বাচ্চাদেরই জামা, সামনে পয়লা বৈশাখ আছে, তাই জন্য এমনি প্রত্যেক সপ্তাহতেই মাল তোলা হয়। আর ওর মধ্যে একটা কাস্টমার ঢুকেছে, এই শাড়িটা বিক্রি করলাম। তো এই শাড়িটা খুব সুন্দর দেখতে, এই দেখছো তোমাদেরকে দেখাচ্ছি। এই জামাগুলোতে ফেলবো, কিন্তু কথা বলতে পারছি না, ভয়েস দিয়ে লাভ নেই তো, গান হচ্ছে, চেঁচামেচি হচ্ছে, তো সব করে এই দেখো সামনে বিয়ে বাড়িটা হচ্ছে, পুরো দোকানের সামনেই লস তো, আর ভালোও লাগে, আবার কেমন লাগেও, হ্যাঁ দুটোই লাগে, ভালোও লাগে খারাপও লাগে। যখন জামা পরে বসে থাকি আর লোক সেজে গুজে যায়, তখন মনে কি ইস আমার যদি নিমন্ত্রণ থাকতো।
তো আমি এখন রান্নাঘরে দাঁড়িয়ে আছি, ডিনার ডিনার রেডি করতে এসেছি। তো আমি আর আমার ভিডিওটা বড় করছি না, এখন বাজে রাত সাড়ে এগারোটা। এখন আমরা করবো ডিনার, কেন দোকান থেকে এসে সাড়ে নটা সময় এসে বিস্কুট চা বিস্কুট খেয়েছি, সেটা শেয়ার করা হয়নি, কিন্তু তারপরে খাওয়া যায় না। আমি এসে রুটি করলাম সবার জন্য, তরকারিটা ওবেলা করা ছিল, একটু বসে কটা রিলস করলাম ইনস্টাতে, করার পর আমি এলাম। তো যাই হোক, এবার আমি আমরা খেয়ে এবার শোবো, শুতে শুতে রাত বারোটা। তো আমার ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমরা খুব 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 ভালো থেকো, আবার কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। টাটা। তোমার দাদার ডিনারের থালা রেডি করেছি, আমার করবো, ছেলের করবো, মেয়ের করবো, সবার করবো, এক এক করে করবো। দাদারটা দেখিয়ে দিচ্ছি, আমারটাও দেখাচ্ছি। এটা আমার ডিনারের প্লেট আমি সাজিয়ে নিয়েছি, মেয়েরটা মেয়েকে দিয়ে এসেছি, আর ছেলেরটা চাপা দেওয়া আছে। এটা ছেলের খাবারটা ঢাকা দেওয়া আছে, রুটি আর পনিরের তরকারি।